আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রংপুর সদরের সদ্যপুস্করিণী ইউনিয়নের দ্বিবার্ষিক কাউন্সিলে দলীয় ভোটাররা ও সাধারণ জনতা দীর্ঘ 17 বছর পর ফিরে পেয়েছে নির্বাচনী আমেজ। পোস্টারে ও নির্বাচনী স্লোগানে মুখরিত ছিল ভোটকেন্দ্র এলাকা। দলীয় ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ত্যাগী নেতা হারুনার রশিদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রংপুর জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লাকু। কাউন্সিল উদ্বোধন করেন সদর উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট শফি কামাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর জেলার বিএনপির নির্বাচনী আহ্বায়ক লিটন পারভেজ, সদস্য মঈনুদ্দিন, রাজীব চৌধুরী, বাদল সহ অন্যান্য নেতৃবৃন্দ। কাউন্সিলে দ্বিবার্ষিক পদে হারুনার রশিদ সভাপতি, সিনিয়র সহসভাপতি আব্দুল আলিম, যুগ্ম সাধারণ সম্পাদক আবেদ আলী ও সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান আসাদ নির্বাচিত হন। News desk, ZH television.